Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার একটি অসাধারণ রেমেডি। আর এই রেমেডিটি মাত্র দুটি উপকরণের সাহায্যেই তৈরি করে নিতে পারবেন। আর এই রেমেডিটি তৈরি করব ঝুমলতা গাছের পাতা দিয়ে। অনেকে আবার এই পাতাগুলোকে টুনি পাতা বা জার্মানি পাতাও বলে থাকেন। এটি একটি লতানো গাছ, তাই আপনারা সাধারণত মাঠে ঘাটে বা পুকুরের ধারে যে কোনো গাছের মধ্যে এই লতানো গাছগুলো দেখতে পাবেন। এই গাছের অনেক গুণাগুণ আছে, বলতে গেলে অনেক। আমি আপনাদেরকে চুল লম্বা করার ক্ষেত্রে এবং চুল পড়া বন্ধ করতে এবং খুশকি দূর করতে এই রেমেডিটি কিভাবে ব্যবহার করবেন আপনাদের জন্য আমি সেই উপায়টি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কতগুলো ঝুমলতা গাছ নিয়ে নিয়েছি। তারপর পাতাগুলো জল দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে তৈরি করে ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। অল্প কিছু পাতা নিয়েছি, যেহেতু আমি অল্প পরিমাণ তৈরি করব তাই খুব বেশি পাতা নিইনি। বন্ধুরা, এবার আমি পাতাগুলো ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নেব। তারপর পাতাগুলো আমি থেতো করে এর রসটা বের করে নেব। আমি এখানে হামুল দিস্তার মধ্যে পাতাগুলো থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে পাতাগুলো শিলে থেতো করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এভাবেই থেতো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতাগুলো কিন্তু থেতো করা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে পাতার রসটা এভাবে বের করে নেব। এবার এই ঝুমলতা পাতার রসের মধ্যে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল।
এবার এই দুটি উপকরণকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল চুল লম্বা করার, চুল পড়া বন্ধ হবার এবং খুশকি দূর করার রেমেডিটি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনার চুলে এটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনাদের কিন্তু শুকনো পরিষ্কার চুলের গোড়ায় এটা ব্যবহার করতে হবে। এই প্যাকটি আপনারা কটন বলের সাহায্যে চুলের গোড়ায় ভালো করে আলতো করে লাগিয়ে নেবেন। পুরো চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে আপনি চাইলে চুলেও লাগাতে পারেন। তারপর কিন্তু আঙুলের সাহায্যে হালকা করে 10 মিনিট মাসাজ করতে হবে। এরপর আপনাকে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা হয়ে গেলে কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি একদিন সপ্তাহে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে চাইলে দুদিনও ব্যবহার করতে পারেন। আপনি একবার ব্যবহার করলেই রেজাল্ট দেখতে পাবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।